আদালতে রাজ্য সরকারের আবেদন, নবান্নের সামনে সংগ্রামী যৌথ মঞ্চের অবস্থানে পরিবর্তন আনল হাইকোর্ট। nabanna বাসস্ট্যান্ডের সামনে সংগ্রামী যৌথ মঞ্চের ধর্নার সিঙ্গেল বেঞ্চের নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যায় রাজ্য সরকার। আগামীকাল অর্থাৎ শনিবার বিকেল চারটের মধ্যে বিক্ষোভ শেষ করার নির্দেশ দিলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে।
উনি নিজেও সেটা জানেন যে খুশি হওয়া যায় না। যেখানে বকেয়ার পরিমাণ চল্লিশ শতাংশ থাকে সেখানে চার শতাংশ নিয়ে পরে খুশি হওয়া যায় না। খুব মানে সরাসরি কথা, আমরা কোনো ভিক্ষা চাইছি না। এটা যদি ভিক্ষার দান হতো যা দিত তাতেই খুশি থাকতাম। আমরা আমাদের অধিকার চাইছি। নির্দেশ দিয়েছেন যে আমরা যেভাবে অবস্থান চালাচ্ছি সেটা চলবে। আগামীকাল বিকাল চারটে পর্যন্ত, আমাদের যেটা পরশুদিন পর্যন্ত ছিল উৎসবের কারণে আর অন্যান্য কারণে আগামীকাল চারটে পর্যন্ত আমাদেরকে অনুরোধ করেছেন, আমরা তাতে খুশি, কোনো অসুবিধা নেই। প্রচুর লড়াই করতে হয়েছে। আলটিমেটলি মানে যে লড়াই আমরা করছি সেভাবেই আমরা মানে আন্দোলনে বসেছি। ওখানে আমাদের যে পৌঁছানোর নির্দিষ্ট জায়গা ছিল সেটাকে ব্যারিকেড করে দেওয়া হয়েছিল। যেখানে ব্যারিকেড করা হয়েছিল আমরা সেখানেই বসে পড়েছিলাম। বাধ্য হয়ে একটা জায়গায় সাইডে নিয়ে গিয়ে তুলতে তুলে বসাতে বাধ্য করেছি, মানে বাধ্য করেছি চাপে চাপ দিয়ে। আমাদের নির্দিষ্ট জায়গাতেও আমরা আশা করি যে বসাতে বাধ্য করতে পারবো।
উল্লেখ্য, বৃহস্পতিবার বিচারপতি রাজশেখর মান্থার নির্দেশ দিয়েছিলেন সংগ্রামী যৌথ মঞ্চ সামান্য বাস স্ট্যান্ডের সামনে ধর্নায় বসতে পারবে, কিন্তু সেটি ছিল শর্ত সাপেক্ষে। তিনশো জনের বেশি একসাথে ধর্নায় বসতে পারবেন না, শব্দমাত্রা নিয়ন্ত্রণ রাখতে হবে। এছাড়াও পরিবহন ব্যবস্থায় যাতে কোনো ব্যাঘাত না ঘটে সেদিকেও নজর রাখতে হবে বলে আদালত জানিয়েছিলেন। নির্দেশ পেয়েই চলে গিয়েছিলেন বিক্ষোভকারীরা। গত রাতেই হাজির নবান্নের সামনে, তাদের বসতে দিতে বাধা দিচ্ছে পুলিশ বলেও অভিযোগ করেন বিক্ষোভকারীরা। ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।